ভাই আবার দুটোটা ডাক ডাক দেখে কেউ
কোয়ালিটি সাইজে কবুতরের দাম, কোয়ালিটি যেমন দামও হবে তেমন, বারবার যেটা বলে থাকি। মাশাআল্লাহ দেখেন এরকম অসাধারণ সুন্দর কবুতর কিন্তু অ্যাভেলেবেল মুন্ডিয়ান দেখা যায় না বা পাওয়া যায় না। একটু দেখাই, মাদির সাইজটা দেখেন, নরের সাইজটা দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির। কেমনে আল্লাহ সাইজ দেখেন, একদম জাম্বু সাইজ যেটা বলে, বিশাল ডাবল এক্সেল সাইজের সিংবোর্ডের। ডানে এখন নর দেখতেছেন, হাড়িতে চলে গেল মাদিটা। এটাও রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
ভাই এটা আমার কাছে ডিমও পারছে বাচ্চাও করছে আমার কাছে।
কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি বলার নাই দর্শক, খালি কোয়ালিটিটা লক্ষ্য করেন, colour, size, get up, quality. Red কালারের শৌখিনও মাশাআল্লাহ এত সুন্দর হয়। দেখেন সাইজ গেট আপটা দেখেন। ডান পাশেরটা কি মাদি ভাই?
এই যে সামনেরটা নর।
এই সামনে যেটা এটা হচ্ছে কোয়ালিটি সাইজ আপনাদের সামনে মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন আপনারা।
জি,
আমি একটু নাড়ায় চাড়ায় ঘুরে গাড়ায় আপনাদেরকে দেখাই সর্বোচ্চ কোয়ালিটি। এটার সাথে কি এই ফ্যামিলি প্যাকেজ যাবে?
বাচ্চারা ফ্যামিলি প্যাকেজ চাইলে দিয়ে দিবা, সিঙ্গেলে চাইলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ, একদম ফ্যামিলি প্যাকেজ পাবেন। এক ফেদার বয়সের বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারবেন, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে। এখন বাম পাশে যেটা দেখতেছি এটা কি মাদিটা ভাই?
নরটা জি, ডান পাশেরটা মাদি।
বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি। আমি তো ডান পাশেটা নর ভাবছিলাম।
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই,
ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জাউলারি চৌরাস্তা ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero one six two double four six zero double one nine. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে
জি সম্মানিত দর্শক, নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই, আমাদের সবার প্রিয় একজন মানুষ এবং পরিচিত মুখ। মোটামুটি অনেকে মুন্ডি সজীব নামে চিনেন, কারণ হিউজ পরিমাণ মুন্ডিয়ান থাকে ভাইয়ের কাছে, যেমন আজকেও আপনারা পাবেন হিউজ পরিমাণ মুন্ডিয়ান, একাধিক পেয়ার পাবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অটোমেটিক বাইরে যায় নাকি ভাই?
ভাই। কমায় ফেললেও আবার অটোমেটিক আইসা পড়ে ভাই। জি ভাই,
তো মুন্ডিয়ানের পাশাপাশি দর্শক হিউজ পরিমাণ কিন্তু অন্যান্য কবুতরও আছে, শোকিং আছে, মডার্না আছে, পাশাপাশি আদার্স কবুতর আছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো যাই হোক, সরাসরি আসার চেষ্টা করবেন বাইরের খামারে, কারণ সরাসরি আসলে আপনাদের আরও বেশি ভালো লাগবে, পছন্দ হবে। কারণ হিউজ কবুতর, সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় সড়ো, কোয়ালিটি আছে, কোয়ালিটি আপনারা সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করবেন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, তাহলে আমরা দেরি না করি মূল ভিডিওতে যাই, এক এক করে দর্শকদের কবুতর দেখাই।
অবশ্যই
সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে দেখতেছি লাক্ষা কবুতর, দেখেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে, দুইটাই জুটিয়ালা এবং টেলগুলো সুন্দর, কবুতরগুলো সাদা ফকফকা আছে, ময়লা নাই শরীরে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। ডিমে তো উড়াই নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি,
ডিম থেকে তুলে নিয়ে আসছেন, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দামটা ছোটো করে দিবেন ভাই, একদম থাকবো মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা,
দেখেন মাত্র পনেরোশো টাকায় চমৎকার এক জোড়া লাক্ষা কবুতর পাচ্ছেন। অনেকে পোস্টার হিসাবে লাক্ষা খোঁজেন, লাক্ষা ভালো বাচ্চা খাওয়ায়, বাচ্চা যত্ন নেয়, চাইলে আপনারা নিতে পারেন চমৎকার এই জোড়াটা মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা আজকের জন্য।
এই চমৎকার পেয়ারটা দিচ্ছে ভাই। ভিডিও জুড়ে সাথে থাকবেন, পুরো ভিডিওতে ধামাকা থাকবে এবং বাজারের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় টপ কোয়ালিটির কবুতরগুলো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
ব্ল্যাক জার্মান বিউটি হোমা আপনারা দেখতে পারতেছেন, একদম কালো কুচকুচে দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে মাদি,
ডান পাশে মাদি, বাম পাশে নর, একদম অ্যাপেল টাওয়ার,
দেখেন বিশাল গলার হাইট গেট আপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, এবং কালারের কোয়ালিটিতে কোনো কমতি নাই। ডিম বাচ্চা করা ভাইজান, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নেই
ভালো লাগে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ছোটো করে দামটা দিবেন ভাই,
ভাই। আজকের জন্য কোনো ভাই যদি নেয় কোনো দাম দামি নেই, একদম পড়বে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, এটাই লাস্ট প্রাইস ভাই,
একদম ফাইনাল ভাই, এটি লাস্ট প্রাইস থাকবে ভাই, একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা। কোয়ালিটিতে কবুতরের দাম হয়, কোয়ালিটি লক্ষ্য করবেন দর্শক। হাইট গেট আপ সব কিছু মিলে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, ফাইনাল তিন হাজার ভাই।
একদম তিন হাজার টাকা ভাই।
বলার নাই দর্শক, খালি কোয়ালিটিটা লক্ষ্য করেন, colour, size, get up, quality. Red কালারের শৌখিনও মাশাআল্লাহ এত সুন্দর হয়, দেখেন সাইজ গেট আপটা দেখেন। ডান পাশেরটা কি মাদি ভাই?
এই যে সামনেরটা নর।
এই সামনে যেটা এটা হচ্ছে নর, এখন বাম পাশে চলে গেছে এই হচ্ছে মাদি।
জি
কালার দেখেন একদম মেহেদি কালারের, লাল টকটকা মাশাআল্লাহ। ভাই ডান পাশে যে নটটা আছে, এই নটটার এই যে চোখে কি কোনো কি সময় পানি না?
জি ভাই, জি ভাই, না না না, পানি পানি খেয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যা আছে দর্শক বলে দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। দেখেন কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। ডান পাশে নর দেখতেছেন, বাম পাশে মাদি দেখতেছেন, সর্বোচ্চ কালার কোয়ালিটির। ভাই দামটা ছোট করে দিবেন ভাই,
ভাই, এটার দামটা থাকবে ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা একদম বলে দেন তো ভাই একটু ছোট করে, কিছুটা কম রাখা যাবে, আলোচনার সুযোগ থাকবে দর্শক।
জি ভাই, কিছু কম রাখা যাবে ভাই।
ফোন দিবেন, দাম দর করে আপনারা ইনশাআল্লাহ পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাদিরে নরেরে বলতেছে তুই কাছে আয়, কিন্তু কাছে আয় না। দেখাইলাম লাল, তারপরে কালা, দেখেন কোয়ালিটি দেখেন দুইটা জোড়াই মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে। এখন বাম পাশে যেটা দেখতেছি এটা কি মাদিটা ভাই?
নটটা।
বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি।
জি, ডান পাশেটা মাদি, না ডান ডান পাশেটা মাদি, বিশাল সাইজ।
আমি তো ডান পাশেটা নর ভাবছিলাম সাইজে, হ্যাঁ ডাবল এক্সেল সাইজ। দেখেন কোয়ালিটি সাইজ কি, মানে শৌখিন দেখার মতো শৌখিন, শৌখিন হলে হবে না, শুধু কোয়ালিটি কালার থাকতে হবে মাশাআল্লাহ। দর্শক দেখেন সাইজ গেটআপটা লক্ষ্য করেন আপনারা। ভাই কেমনে কি ভাই?
জি ভাই, ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা। যান, চার হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির মাশাআল্লাহ দেখতে পারতেছেন বিগ সাইজের এক জোড়া শৌখিন।
জি ভাই। ভাই আরো লো কোয়ালিটিরও আছে, আগে আমি হাই কোয়ালিটিটা দেখাইলাম।
জি তো কোয়ালিটি যেমন কবুতরের দাম হয় তেমন কোয়ালিটিতে কবুতরের দাম। দর্শক দেখেন কোয়ালিটি কি মাশাআল্লাহ। ফাইনাল ভাই না?
জি ভাই,
আজকে কিন্তু শৌখিনের মেলা বইছে ভাইয়ের কাছে, হ্যাঁ কালারের অভাব নাই। লাল দেখাইলাম, কালো দেখাইলাম, এখন যে সাদা দেখতেছেন সম্মানিত দর্শক। কোয়ালিটি দেখেন প্রত্যেকটা জোড়া মাশাআল্লাহ সর্বোচ্চ টপ কোয়ালিটির শৌখিনগুলো আপনারা দেখতে পারতেছেন, এবং এক ভিডিওতেই সর্বোচ্চ টপ কোয়ালিটির আপনারা শৌখিনগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা একাধিক পেয়ার নিবে ভাই তাদের জন্য তো কিছুটা ডিসকাউন্ট থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই
তো দেখ দেখতে পারতেছেন দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি, ডানে নর ডাকতেছে, বামে মাদি। ভাই এটা তো রানিং পেয়ারটা, এটাও একটা রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট।
সম্মানিত দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে। দামটা বলেন তো ভাই।
এটা দাম থাকবে একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
শরীরে একটু ময়লা হয়েছে দর্শক দেখতে পারতেছেন, ডিম বাচ্চা করা রানিং কবুতর, যার কারণে হচ্ছে শরীরে ময়লা।
ভাই ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নেই ভাই।
দেখেন কোয়ালিটি সাইজ কালার মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
বলছিলাম শৌখিংয়ের মেলা লাগিয়ে দিছে ভাই আজকে। দেখেন কালার আরও একটা ভাই দিয়ে দিচ্ছে, চেকার, ব্ল্যাক চেকার কালারের মাশাআল্লাহ।
জি
এইটাও তো দেখেন ব্লু চেকার, দেখেন কালারের কিন্তু মানে কোয়ালিটির কোনো কিন্তু শেষ নাই।
এটা ব্লু চেকার ভাই।
আজকে যে শৌখিনগুলো শুরু থেকে দেখানো শুরু করলাম এখন পর্যন্ত সর্বোচ্চ কোয়ালিটির শৌখিনগুলো কিন্তু ভাই আপনাকে আপনাদেরকে দেখাচ্ছে। যার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ডানে নর দেখতেছি ভাই, বা বামে মাদি, এটাও রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, কোয়ালিটিতে কোনো কমতি নাই মাশাআল্লাহ।
জি ভাই, ডানে নর বামে মাদি, হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নেই
দেখেন কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির চমৎকার এই শৌখিনগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই পেয়ারটার দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই। এই পেয়ারটার দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় বিশাল বিগ সাইজের এই শৌখিংয়ের পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আরও কি দেখাই যাচ্ছেন শৌখিন কবুতর।
জি ভাই
আচ্ছা, এটার একটু সাইজটা ওগুলার থেকে একটু ছোট।
একটু ছোট, হ্যাঁ ওগুলোর তুলনা ছোট
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সামনেরটা হলো মাদি, পিছনেরটা হচ্ছে নর।
মাদি। জি ভাই রানিং ভাই।
আচ্ছা, এই জোড়াটা রানিং ভাই, ডিম বাচ্চা করা আরও একটা জোড়া শৌখিন। তবে দামটা একদম হাতের নাগালে থাকবো সম্মানিত দর্শক। ছোট করে দামটা বলে দেন ভাই, একদম ফাইনাল থাকবো মাত্র পঁচিশশো টাকায়।
ভাই মাত্র আজকের জন্য একদম পঁচিশশো ভাই, পঁচিশশো,
কোয়ালিটিতে কবুতরের দাম দর্শক, আগে যেগুলা শৌখিন দেখালাম এর আগে ওইগুলোর কোয়ালিটি কোয়ালিটি দেখছেন এবং দামও শুনছেন। আবার এখন যে দেখতেছেন এগুলার কোয়ালিটি একটু ওগুলার থেকে ছোট, কিন্তু দামও আবার কমাই দিছে ভাই। তো এই হচ্ছে বিষয়, কোয়ালিটিতে কবুতরের দাম হয় মাত্র পঁচিশশো টাকায়। এই এই শৌখিনের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে রানিং ডিম বাচ্চা করা।
মাত্র পঁচিশশো আজকে।
কোয়ালিটি তেমন কালার, কালারের কিন্তু শেষ নেই। আজকে অনেক ধরনের কালার দেখতে পারলেন, হলুদ আর বাকি থাকবো কা, হলুদ ভাই দেখাই দিল। দেখেন ডানে যেটা আছে ভাই এটা মাদিটা, এই সামনেটা হচ্ছে মাদি, পিছনে এখন ডান পাশে কোনায় চলে গেছে এটা হচ্ছে নটটা।
এটা মাদিটা নটটা,
দেখেন কাঁচা হলুদ, একদম হলুদ টকটকা।
এটা কিন্তু ভাই ডিমের তো উঠায় নিয়ে আসছে একেবারে, মানে কালকে রাতে ডিমটা কমপ্লিট করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক এখন আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম দিবেন ভাই,
মাত্র আজকের জন্য ভাই কোনো সাউন্ড হবে না, কোনো দাম হবে না, একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। দর্শক কোয়ালিটি কালার আপনাদের সামনেই মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, প্রত্যেকটা শৌখিন দেখার মতো। মাত্র তিন হাজার টাকায় এই রানিং ডিম বাচ্চা করা এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। শৌখিংয়ের আরও একটা সিঙ্গেল, এই এখন দেখতেছেন গ্রিজেল কালার, ভাই কিন্তু শৌখিন কালেকশন করছে হিউজ হিউজ।
ভাই। একটা জিনিস দেখাই, একটা জিনিস দেখাই, এই যে আপনি ক্যামেরাটা ধরে রাখেন, এই যে আরেকটা দেখতেছেন, ওটাও মাদি কিন্তু, দুইটাই মাদি।
জি ভাই, জি ভাই, জি এটা মাদি না? আচ্ছা আচ্ছা, এটাও মাদি।
মানে সবার কাছে, সবার কাছে থাকে নর আর আমার কাছে মাদি।
জি জি, আচ্ছা ভাইয়ের কাছে এই একটা মাদি, এই একটা মাদি।
হ্যাঁ
এই মাদিরা সিঙ্গেললি বিক্রি হবে। কোনো দর্শক আগ্রহী থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সিঙ্গেল এই মাদিটা ভাই ছোট করে দাম দেন, আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা ছোট করে আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদিটাও সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, শোক কি বলে লাহোরি, দেখেন বিশাল সাইজ, মানে ডাবল এক্সেল সাইজের এক জোড়া লাহোরি কবুতর দর্শক দেখতে পারতেছেন আপনারা। সামনে খুব সুন্দর ডাকাডাকি করতেছে নর, পিছনে হচ্ছে মাদি। মাদি দেখলে যে কেউ ভাববো নর। দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটিতে কমতি নাই। মাস্টার পেয়ার ভাই, দামটা কেমনে কি থাকবো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই দামটা থাকবে একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা। কোয়ালিটিতে কবুতরের দাম দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেমন কোয়ালিটি তেমন দাম। দেখেন কতটা অ্যাক্টিভ, ডাকাডাকি সেই শুরু করছে, এখনও চলতেই আছে। আমি মাদির একটু ঘুরে দেখাই, মার্কিংগুলো একটু চোখের বর্ডারের মার্কিংগুলো খেয়াল রাখেন আপনারা। মার্কিংয়ে মাশাআল্লাহ কোনো কমতি নাই। দেখেন কোয়ালিটি দেখেন,
আর আমাদের থেকে লাহোরি নিলে ভাই এতটুকু একটা নিশ্চয়তা পাইবেন, কোনো একটা পশম টানা টানা কাটা কোনো কিচ্ছু পাবে না ভাই।
জি টানা কাটা পাটা, ওই যে আবার আছে না ব্লেড মাইরা ক্লিয়ার করে, মানে কি পার্লার পার্লার করে আর কি, এই পার্লারিং মার্লারিং নাই, যা আছে
ভাই ওরকম, হ্যাঁ ওরকম কোনো কিচ্ছু পাবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট যা আছে তা যদি দুই চার ছয় মাস পরও যদি একটা একটা অন্য দিক দিয়ে যদি পশম বাইরায়, সাথে সাথে টাকা রিটার্ন।
জি জি। তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। পিস শোকিং সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল একটা নর, সাইজ তো মাশাআল্লাহ বিশাল বিগ সাইজে দেখতে পারতেছেন।
নর
দেখেন পায়ে আবার খামারে একটা রিং ট্যাগ পরানো আছে মাশাআল্লাহ, এবং লাল ঠোঁট, চোখের গিয়ারটাও লাল আছে। সিঙ্গেলের নটটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাই সিঙ্গেল নটটার দাম থাকবে একদম একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
জি একদম ফাইনাল থাকবে পাঁচ হাজার টাকা। সাইজ গেট আপনি বলার কিছু নাই, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি আছে। আর যারা এই যে কবুতরগুলো আমার দেখলেন দর্শক, কেউ কেনার আগ্রহ থাকলে চেষ্টা করবেন সরাসরি আসতে, কারণ সরাসরি আসলে আপনারা আপনাদের আরও পছন্দ হবে, আরও ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কবুতর।
এতটুকু বলতে পারবো, এতটুকু গ্যারান্টি দিতে পারবো ভাই, ভিডিওর থেকে সরাসরিতে হান্ড্রেড পার্সেন্ট আরো বেশি পছন্দ হবে।
জি অনেক অনেক কবুতর আছে। যাই হোক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক, মডার্না শৌখিন তো দেখালাম অনেকগুলা, এখন দেখতেছেন আপনারা চমৎকার মডার্না আছে এখানে। এই যে সামনে যেটা আছে সজীব ভাই, এটা কি মাদিটা?
হ্যাঁ এটা মাদি।
পিছনেটা হচ্ছে নর।
জি ভাই।
কালার কোয়ালিটি দেখবেন একটু দর্শক, দেখেন দুইটা কবুতরের কালার দেখেন। এই আপনারা মাদিটা দেখতেছেন, এখন কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে মাদি দেখতেছেন, এবং এই যে পাশে হচ্ছে নরটা, মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আহ বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং ভাই, না এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন রানিং হয়েছে ভাই।
রানিং, ডিম বাচ্চা করা, নতুন রানিং হয়েছে না?
জি ভাই।
ছোট করে দামটা বলেন তো ভাইয়া,
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে
আলোচনা সাপেক্ষে থাকবে। মডার্না মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি আপনাদের সামনেই আছে। মডার্না দেখেন দর্শক, মডার্না আরও একটা জোড়া, কালার দেখেন, সাইজ দেখেন, সাইজ কালার কমতি নাই মাশাআল্লাহ, দেখতে পারতেছেন।
ভাই। দুটোটা পায়ে কিন্তু ফুল মোজা ভাই।
ফুল মোজায় দুটোটার পায়ে সেম দুটা রিংটাকেও পরানো আছে। ডান পাশে আমরা নর দেখাইতেছি, বাম পাশে হচ্ছে মাদিটা।
জি ভাই মাদি, এই যে মাদি
কালারটা একটু দেখেন, দুইটার একটু প্রিন্টগুলো দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে একটা জোড়া, দেখার মতো সুন্দর। একটু টাইম নিয়ে দেখাই আপনাদেরকে, ভালোভাবে দেখানোর চেষ্টা করি জোড়াটা।
অনেক বড় সড়ো মাশাআল্লাহ। ভাই মাস্টার পেয়ার তো, তাই তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, দেখেন কোয়ালিটি কালার মাশাআল্লাহ। ভাই কেমনে কি ভাই?
ভাই। এটাও আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি ভাই,
দেখেন শৌকিং, ইয়া কি বলে শৌকিং বলতেছি, মডার্নার কালার কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটির সাইজ আপনাদের সামনে, রানিং মাস্টার পেয়ার।
মডার্না
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আগ্রহী আছেন আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, আগ্রহীরা ফোন দিয়ে দামটা জেনে নেবেন। তাহলে মডার্নার আমরা তৃতীয় পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, তিন নাম্বার জোড়াটা। তিন নাম্বার জোড়াটারও colour size get up quality আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। দেখেন দুইটার কালার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ। ডানে
ভাই, এইটা যা যে ভাইয়ের খামার থেকে নিয়ে আসছি তার বাসায় একটা ডিম পারছে, আজকে আবার আমার বাসায় একটা ডিম পারলো,
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা ডিম কমপ্লিট করে দিচ্ছে মাশাআল্লাহ।
কমপ্লিট হয়ে গেছে। এমনকি ওদের বাচ্চাও আছে, আমি বাচ্চাটা একটু যদি দেখাই
আচ্ছা বাচ্চাও আছে, আমরা বাচ্চাও দেখাই দিব। এইটা হলো রানিং মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা ওকে আছে একটা জোড়া। সম্মানিত দর্শক, ভালো লাগলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
ভাই, বাচ্চা, হ্যাঁ বাচ্চা একটা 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 নিয়ে আসছি, আরেকটা একটু গোটা গোটা হয়েছিল তো এই কারণে আনা হয় নাই।
তো ভাই বাচ্চাগুলো একটু দেখাইতে চাইতেছে আমরা বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বেবি এই যে সাথে দেখেন মাশাআল্লাহ, এক পরের বাচ্চা না, এক পরের বাচ্চার কোয়ালিটি কালার গেট আপ আপনাদের সামনে আছে।
জি, মাত্র মাত্র এক পরের বাচ্চা মাত্র। জি দেখেন গেট আপ কোয়ালিটি
তো সম্মানিত দর্শকরা, মাস্টার পেয়ারটা দামটা একটু বলে দেন, আমার দর্শক দর্শকরা নিবে ভাই।
ভাই। আজকে মডার্না চার জোড়া দিব, চার জোড়াই একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
সবগুলো আলোচনায় থাকবে নাকি? আচ্ছা বাচ্চাটা এটার সাথে কি এই ফ্যামিলি প্যাকেজ যাবে?
বাচ্চারা ফ্যামিলি প্যাকেজ চাইলে দিয়ে দিব, সিঙ্গেলে চাইলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ, একদম ফ্যামিলি প্যাকেজ পাবেন। এক ফেদার বয়সের বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারবেন।
বাচ্চারা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি ভাই।
জি কোয়ালিটি কালার মাশাআল্লাহ, খেয়াল করেন দর্শক। মাশাআল্লাহ দর্শক, আমরা মডার্নের মনে হয় এটা চার নাম্বার না ভাই?
এটাই লাস্ট পেয়ার।
এটাই লাস্ট পেয়ার, চার নাম্বার পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতে পারতেছেন আপনারা। আমি একটু নাড়ায় চাড়ায় ঘুরে গাড়ায় আপনাদেরকে দেখাই সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন ডানে যেটা আছে, এই যে সামনে এখন গেল ভাই বাম পাশে, এটাই হচ্ছে নটটা, এবং ডান পাশে হচ্ছে মাদিটা।
ডান পাশ এই ওটা নর। জি
মাদিটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে। কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কালার, কোয়ালিটি কালারে কোনো কমতি নাই। চমৎকার আরও একটা জোড়া দেখতেছেন আপনারা। এই পেয়ারটাও আলোচনা থাকবে ভাই নাকি?
জি ভাই,
এই পেয়ারটাও ভাই মানে মুন মডার্না যে চারটা পেয়ার আপনাদেরকে দেখাইলাম, এই চারটা পেয়ারই থাকবে আলোচনা সাপেক্ষে। সম্মানিত দর্শক, যারা আগ্রহী আছেন, যারা মডার্না প্রেমী আছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি। সম্মানিত দর্শক, মুন্ডিয়ানে চলে আসলাম। এখন দেখবেন একাধিক পেয়ার মুন্ডিয়ান আপনারা। প্রথমে আমরা ব্ল্যাক কালারের একটা জোড়া দেখাচ্ছি, আমাদের মুন্ডি সজীব ভাইয়ের মুন্ডিয়ান। দেখতে থাকুন, যার যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেমনে কি ভাই?
আজকের লাগে একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা,
একদম থাকবে চার হাজার টাকা। বয়সটা বলেন, ডিম বাচ্চা করছে কিনা বলেন।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নেই ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দর্শক দেখতেই পারতেছেন, ডান পাশেটা হচ্ছে কি ভাই মাদি
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর,
নর। মাত্র থাকবে ভাই একদম ফাইনাল চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই।
দর্শক ফার্স্ট পেয়ারটা দেখলেন, চলেন দ্বিতীয় পেয়ারটা দেখাই আপনাদের। পেয়ার দেখেন, দ্বিতীয় পেয়ার হচ্ছে হোয়াইট দেখাচ্ছে ভাই এখন।
ডান পাশে নর ডাকতেছে, বাম পাশে হচ্ছে মাদি। আজকে কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, যেটা যেরকম কোয়ালিটি ওইটা ঠিক ওইরকম দাম দিব ভাই।
জি ভাই।
ভাই এই জোড়াটার বয়স কেমন, ডিম বাচ্চা করছে কিনা?
ভাই নতুন রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে, একবার করছে ভাই।
একবার করছে। দামটা কেমন থাকবো ভাই?
মাত্র আজকের লাগে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি বলেন ভাই, মাথা নষ্ট। সাদা মুন্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা, দর্শক ভাবা যায়?
আজকে মাথা নষ্ট ভাই, আজকে মাথা নষ্ট অফার থাকবো।
জি, পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছে ভাই সাদা মুন্ডিয়ানের এই জোড়া। তো শুরুতে যে কথাটা বলছিলাম দর্শক, কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, যেমন কোয়ালিটি থাকবো তেমনই দাম দিবেন আজকে ভাই। তো যাই হোক, আমরা তৃতীয় পেয়ারটায় চলে যাই। পেয়ার আবার দেখাচ্ছি ব্ল্যাক মুন্ডিয়ান। দেখেন এটা হচ্ছে নটটা ভাই না, আর হাড়িতে চলে গেছে এ হচ্ছে মাদি।
জি ভাই,
দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, গোলগাল বিশাল বড় ফ্লোর টাচ বডির দেখতে পারতেছেন ভাই।
জি ভাই।
এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে আজকের জন্য চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা,
দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে, দামও একদম হাতের নাগালে রাখছেন ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাই ফাইনাল থাকবো ভাই।
এইটাই ফাইনাল
আশা করি দর্শক ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চার নম্বর পেয়ারটা দর্শক আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কালারের ভিতরে, নর মাদি মাশাআল্লাহ দুইটাই ফ্লোর টাচ বোর্ডে। ডানে এখন নর দেখতেছেন, হাড়িতে চলে গেল মাদিটা। এটাও রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
ভাই। এটা আমার কাছে ডিমও পারছে, বাচ্চাও করছে আমার কাছে।
কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। দামটা কেমনে কি ভাই?
এটা একদম ছ হাজার টাকা থাকবে ভাই।
এটা থাকবে একদম ছয় হাজার টাকা।
জি ভাই।
শুরুতে যেটা বললাম, প্রত্যেকটা কবুতর খেয়াল করবেন কোয়ালিটি, কোয়ালিটিতে কবুতরের দাম। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি। আমার দুই চারটা শুভাকাঙ্ক্ষী আছে ভাই দাম বেশি দাম বেশি কমেন্ট করেন, তাদের বলবো ভাই কবুতর কিন্তু আজকে বিভিন্ন রেটের ভিতরে ভাই দিছে, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটিতে আপনারা খেয়াল করবেন এবং দামগুলা খেয়াল করবেন, তাইলে হয়তো বা আপনাদের এই ধারণাটা মানে বুঝতে পারবেন। আপনারা যেটা বলেন যে দাম বেশি, কেন দাম বেশি, কোন জোড়াটা কয় টাকা বেশি হইতেছে কেন? মাশাআল্লাহ সাইজ দেখেন একদম জাম্বু সাইজ যেটা বলে, বিশাল ডাবল এক্সেল সাইজের সিঙ্গেল আরো এক পিস ব্ল্যাক মুন্ডিয়ান আপনারা দেখতে পারতেছেন।
নর নর না মাদি শিওর করতে পারতেছি না ভাই, ওরে যে আমি কোনো কিছু করতে পারতেছি না, কিন্তু নর নর হওয়ার সম্ভাবনাটা আমি বেশি দিলাম।
মানে নর্মাদি দেশে দিলেন না, মানে আপনি নিজেও এখন পর্যন্ত কনফার্ম হইতে পারেন না নর না মাদি।
না, কনফার্ম হইতে পারতাছি না
যাই হোক নর্মাদি যাই আছে, আমার দর্শকরা যদি আগ্রহী হয় নিতে চায় নিব। দামটা ছোট করে বলেন ভাই।
ভাই। এটার দাম থাকবে একদম চার হাজার টাকা ভাই।
একদম থাকবে চার হাজার টাকা।
জি ভাই,
কোয়ালিটি আপনাদের সামনে দর্শক, কোয়ালিটি দেখবেন। দর্শক আরো এক জোড়া মুন্ডিয়ান দেখতেছেন, দেখেন ব্লু চেকার এবং ব্ল্যাক চেকার নাকি ভাই?
জি ভাই, নর ভাই।
ব্লু চেকারটা নর না মাদি ভাই? ব্লু চেকার নর আর হচ্ছে ব্ল্যাক চেকার হচ্ছে মাদি।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এটাও তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখন সামনে চলে আসছে মাদি, সাইজ গেট আপ দেখেন দুইটাই মাশাআল্লাহ ফ্লোর টাচ বডির, কোয়ালিটিতে কোনো কমতি নাই। কবুতর নাড়াচাড়া খুব একটা করতেছি না, দেখেন মাশাআল্লাহ। কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই আজকে দাম থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাই ছয় হাজার পাঁচশো।
যান ছয় হাজার টাকা আজকে।
ভাই ডিম দিছে নাকি? বইয়ের সময় হয়ে গেছে নাকি?
না ডিম দিয়ে দিব ভাই, ডিমের উপরে এসে বসে। হ্যাঁ একদম ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো, একদম ছয় হাজার ফাইনাল।
জি ভাই ফাইনাল।
ব্ল্যাক দেখাচ্ছি, ব্ল্যাক যে কয় নাম্বার জোড়া দেখাচ্ছি নিজেও জানি না।
ভাই এই দুইটা জোড়া আমার বিক্রি করার কোনো নিয়ত ছিল না, এগুলা এই পর্যন্ত মনে হয় না কোনো কেউ আমার ভিডিওতে দেখতে পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা মানে যেমন কোয়ালিটি মাশাল্লাহ, এমন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা,
এই যে এই একটা জোড়া, আর এখানে আসেন এখানে আরেকটা জোড়া,
জি। এইখানে এই যে পাশে আরো একটা জোড়া আছে,
দুইটা জোড়া সেম প্রাইস থাকবে। কোয়ালিটি মাশাল্লাহ একশো একশো।
দেখেন দর্শক, কোয়ালিটি একশো একশো মাশাআল্লাহ, কোয়ালিটিতে কমতি নাই। হাড়ি কি বলে ডান পাশে যেটা ওটা হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে নটা।
জি জি
আসলে ব্যাকওয়ার্ড মানে অবস্থানে বয়া ভিডিওটা করতেছি, তো যেটা ভাই দেখাতে চাইলে ওটা একটু ভালোভাবে দেখাই একটু কাছ থেকে, কারণ অনেক দূর থেকে ভিডিওটা করছিলাম। দেখেন এখন দেখেন, এটা হচ্ছে ভাইয়ের যে দুইটা পেয়ার ভাই বললো যে বিক্রি করার ইচ্ছা ছিল না, তো এখন বিক্রি করবেন। তো এই নর মাদি দেখলেন, দুইটা সেম প্রাইজে থাকবে না?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা তাহলে আবার একটু প্রথমটা দেখাই দিই আমার দর্শকদের। তো প্রথমটায় আসি, যেহেতু দাম একই থাকবো তাহলে মোটামুটি একটা ধারণা পাবে আমার দর্শকরা। দর্শক এটা হচ্ছে প্রথম যেটা দেখাইতে চেয়েছিলাম, দেখেন কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ। কেমনে কি ভাই,
ভাই যেই জোড়াই নেক একদম আট হাজার পাঁচশো টাকা পড়বে,
যেই জোড়াই নেক একদম ফাইনাল থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। জি ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে কোনো কমতি নাই, একশো ভাগ মানে টপ কোয়ালিটি সম্পূর্ণ। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, কবুতরের দাম দিবেন কোয়ালিটিতে, কোয়ালিটি কবুতরের দাম হয়।
জি ভাই।
দর্শক দেখেন কালার দেখেন লাল টকটকা, এখানে আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আপনারা দেখতে পারতেছেন। দেখেন সাইজটা দেখেন, যেমন সাইজ গেট আপ তেমন কোয়ালিটি মাশাআল্লাহ। এটা সিঙ্গেল নর ভাই না?
নর ভাই।
সিঙ্গেল নর। কেমনে কি থাকবো ভাই দামটা?
ভাই নরটা দাম থাকবে একদম একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
জি একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটি যেমন কোয়ালিটিতে দাম হয়। দেখেন কি কোয়ালিটি মাশাআল্লাহ। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন এই সিঙ্গেল নটটার জন্য। সজীব ভাইয়ের মুন্ডির শেষ নাই, ভিডিও যে করতে আসছি। দেখেন দর্শক আরো এক পিস সিঙ্গেল, এটা হলো ব্ল্যাক চেকার মুন্ডিয়ান সিঙ্গেল মাদি মাশাআল্লাহ।
মাদি। জি ভাই।
সাইজ গেটআপ দেখেন, এটাও ফ্লোর টাচ বডির, কোয়ালিটিতে কোনো কমতি নেই। সিঙ্গেল এই মাদিটা কেমনে কি ভাই দামটা?
ভাই একদম পড়বে, এটা দাম থাকবে একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
একদম থাকবে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন পঁয়ত্রিশশো টাকা এই বিশাল বিগ সাইজের সিঙ্গেল মাদিটা পাচ্ছেন ব্ল্যাক চেকারের, পাও দেখা যাচ্ছে না।
ও যে হাঁটতাছে, ও যে হাঁটতাছে পাও একটু সহজে বুঝতে পাওয়া যাচ্ছে না।
জি জি, বিশাল সাইজ গেটআপের ভিতরে। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মুন্ডিয়ানের দর্শক আমরা দ্বিতীয় পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর দ্বিতীয় পেয়ারটার সাইজ গেটআপটা দেখেন, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি
বয়স তো মনে হচ্ছে ইয়াং ভাইয়া।
ভাই, ফার্স্ট টাইম ডিম পাচ্ছে, আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইমে ডিমে জমা জমা গেছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা এবং প্রথমবার ডিম দিছে, প্রথমবারে ডিমে জমছে।
জি হ্যাঁ, পোস্টারিংয়ে দিয়ে রাখছি
তো ভাই এগুলো ফোস্টারিংয়ে দিয়ে রাখছে। তো এই যে আমরা জোড়াটা দেখাচ্ছি, এই জোড়াটা ভাই কেমনে কি দাম থাকবে ভাই?
ভাই। এই জোড়াটার দাম থাকবে একদম একদম এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার।
জি একদম থাকবে এগারো হাজার টাকা। দর্শক দশ হাজার টাকা ফাইনাল।
আচ্ছা যান, আজকের লাগবে দশ হাজার টাকা যান, ফাইনাল।
কবুতরের দাম হয় কোয়ালিটিতে দর্শক, মুন্ডিয়ান কিন্তু ভাই তিন হাজার না পঁয়ত্রিশশো টাকা এক জোড়া সাদা দিছে। আবার এই জোড়াটাও আপনারা দেখলেন, এবং এটা একটা ইয়াং পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। প্রথমবার ডিম দিছে বাইরে এখানে এবং প্রথমবার প্রথমবারের ডিমই জমছে।
জি
জি আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আমরা পরের পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। সাদা মুন্ডিয়ান হলো তিন পেয়ার ভাইয়ের।
জি
দর্শক তৃতীয় পেয়ারটা, তিন নাম্বার পেয়ারটা হচ্ছে দেখতেছেন আজকের যে মুন্ডি দেখাইলাম টোটাল, সেই মুন্ডির ভিতরে একদম টপ এবং কি বলবো সর্বোচ্চ কোয়ালিটির এই সাদা মুন্ডিয়ানের জোড়াটা আপনারা দেখতেছেন। নর তো খুবই অ্যাক্টিভ, ব্রিডিং মোডে আছে দেখতে পারতেছেন। পাশাপাশি মাদির সাইজ দেখেন, মাদিও মনে করেন যে খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। নর মাদি দুইটাই মাশাল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ,
ভাই, আবার দুটোটা ডাক ডাক দেখে কেউ
কোয়ালিটি সাইজে কবুতরের দাম কোয়ালিটি যেমন দামও হবে তেমন, বারবার যেটা বলে থাকি মাশাল্লাহ। দেখেন এরকম অসাধারণ সুন্দর কবুতর কিন্তু অ্যাভেলেবেল মুন্ডিয়ান দেখা যায় না বা পাওয়া যায় না। একটু দেখাই, মাদির সাইজটা দেখেন, নরের সাইজটা দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির। কেমনে কি ভাই
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই,
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। সম্মানিত দর্শকদের যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকে লেহে আলোচনা সাপেক্ষে রাখেন মানিক ভাই আগে ভিডিও কে লেগে করেন। ভাই আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি ফোন দিবেন, আপনার নেওয়ার ইচ্ছা নেই, আপনার দাম শোনার ইচ্ছা, এই জন্য আপনি এই কথাটা বলেন।
আপনি ফোন দিবেন।
আপনি কোনোদিন কবুতর কিনেন না, খালি দাম শোনার জন্য দেখেন। তাও ভালো যে আপনারা ভিডিও দেন দাম শোনার জন্য, ধন্যবাদ আপনাদেরকে এই জন্য জানাই।
হ্যাঁ
তবে যদি নেওয়ার আগ্রহ থাকে ফোন দিবেন, কোয়ালিটি যেমন দামও থাকবো তেমন। দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে। তবে এটা হচ্ছে ইন্ডিগো, রেড ইন্ডিগো কালারের ভিতরে।
এটা ভাই ইন্ডিগো
এটারও সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতেই পারতেছেন।
ভাই, মাত্র দশ করে আছে খুব।
মাত্র দশ ফেদার বয়সে, দেখেন মাত্র দশ ফেদার বয়স, একদম ইয়াং সিঙ্গেল একটা নর।
জি নর কবুতর
যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন দর্শক, দামটা কেমনে কি ভাই?
ভাই, এটার দাম যা থাকবে একদম ছয় হাজার টাকা ভাই, ফাইনাল ছয় হাজার টাকা ভাই।
ফাইনাল ভাই একদম থাকবে ফাইনাল ছয় হাজার টাকা। ভালো লাগলে
এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ডালুজিয়ান থেকে আসা ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখবেন দর্শক।